প্রিয় ছাত্রছাত্রী, 5 to 10 exam solution and unit suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর 15 নং অধ্যায়ের সময়ের সঙ্গে ঘড়ির দুটো কাঁটার অবস্থান দেখি বিষয়ের যাবতীয় জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমার এই ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। এই যে ঘড়ি, ঘড়ির দুটি কাঁটা, দুটো কাঁটার মাঝের জায়গাটাই কোণ। তাহলে ঘড়ির দুটি কাঁটা, সেই কাঁটা দুটির যে মাঝের জায়গা, সেই মাঝের জায়গাকেই বলা হয় কোণ। এই বিষয়টি আমরা হাতে কলমে দেখে নিই। এই দেখো ঘড়ির দুটি কাঁটা, এই কাঁটা দুটির মাঝে মাঝে যে জায়গা, সেই জায়গাকে বলা হয় কোণ। তো ঘড়ির দুটি কাঁটার মাঝের জায়গাটাকেই বলা হয় কোণ। এই দুটি কাঁটা যদি একে অপরের থেকে দূরে সরে আসে, দেখো একে অপরের থেকে দূরে সরে আসলো, যদি দূরে সরে আসে তবে কোণের মান বেড়ে যাবে এবং কাঁটা দুটো যদি একে অপরের কাছে আসে তবে কোণের মাপ কমে যাবে। তবে এই কোণ পরিমাপ করা যায়, কোণ পরিমাপ করা যায় কোন যন্ত্র দিয়ে? তোমরা তোমাদের জ্যামিতি বক্সে দেখবে এই রকম একটি যন্ত্র আছে, এই যন্ত্রটিকে বলা হয় চাঁদা। কোণ পরিমাপ করা হয় চাঁদার সাহায্যে। এই চাঁদার সাহায্যে কোণ কিভাবে পরিমাপ করা হয় তা আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তবে তার আগে আমরা জেনে নিই কোণ কাকে বলে। দুটি সরলরেখা বা রশ্মি একটি সাধারণ শীর্ষবিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে। এখানে এটি একটি সরলরেখা এবং এটি একটি সরলরেখা। এই দুটি সরলরেখা একটি সাধারণ শীর্ষবিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা পড়লাম যে দুটি সরলরেখা বা রশ্মি যখন একটি সাধারণ শীর্ষবিন্দুতে মিলিত হলে কোণ উৎপন্ন হয়। এখানে যদি আমি ধরি এই বিন্দুটা এ, এই বিন্দুটা বি এবং এই বিন্দুটি সি, তাহলে এখানে কি উৎপন্ন হলো? এখানে উৎপন্ন হলো কোণ এ বি সি। তাহলে এই কোণ এ বি সি এর শীর্ষবিন্দু কোনটি? এর শীর্ষবিন্দু হলো বি। এবার আমরা জেনে নেব কোণের প্রকারভেদ। কোণ সাধারণত 5 প্রকার, যথা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ এবং প্রবৃদ্ধ কোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে কম, অর্থাৎ 1 ডিগ্রি থেকে 89 ডিগ্রির মধ্যে, সেই সমস্ত কোণকে সূক্ষ্মকোণ বলে। উদাহরণ হিসেবে এখানে দেওয়া আছে 10 ডিগ্রি, 15 ডিগ্রি, 30 ডিগ্রি, 35 ডিগ্রি, 45 degree, 60 degree. সমকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রি সেই কোণকে সমকোণ বলে। উদাহরণ, কেবলমাত্র 90 ডিগ্রি কোণকেই সমকোণ বলা হয়। স্থূলকোণ কাকে বলে? যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি থেকে কম, অর্থাৎ 91 ডিগ্রি থেকে 179 ডিগ্রি এর মধ্যে সেই সমস্ত কোণকে স্থূলকোণ বলে, যেমন 120 ডিগ্রি, 150 ডিগ্রি ইত্যাদি। সরল কোণ কাকে বলে? যে কোণের মান 180 ডিগ্রি সেই কোণকে সরল কোণ বলে, যেমন 180 ডিগ্রি। মনে রাখতে হবে যে সরল কোণের বাহু দুটি একই সরলরেখায় থাকে। প্রবৃদ্ধ কোণ সম্পর্কে আমরা ক্লাস 6-এ পড়ব। এবার আমরা কোণ মাপা শিখব। আমরা আগেই জেনেছি কোণ মাপা হয় চাঁদার সাহায্যে। তোমাদের আর একটি প্রশ্ন হতে পারে, কোণ মাপা হয় কোন এককে? এর উত্তরটি হবে কোণ মাপা হয় ডিগ্রি এককে।
কোণ মাপার জন্য তিন ধরনের তিনটি কোণ নিয়েছি। আমরা একে একে কোণগুলি মাপা শিখব। যে কোনো কোণের শীর্ষবিন্দুতে চাঁদার ভূমিরেখার মধ্যবিন্দু বসিয়ে 0 ডিগ্রি সরলরেখা বরাবর ভূমিরেখাকে মিলিয়ে ওপরের দিকে সরলরেখার অবস্থান নির্ণয় করলে আমরা কোণের মান পেয়ে যাব। আমরা কোণ ABC এর মান নির্ণয় করব। মনে রাখবে, কোণ লেখার সময় তোমরা অবশ্যই এই সিম্বলটা ব্যবহার করবে। কোণ ABC, এখানে বি শীর্ষবিন্দু, বি শীর্ষবিন্দুর সাথে চাঁদার মধ্যবিন্দুকে মিলাতে হবে। চাঁদার মধ্যবিন্দুকে মিলিয়ে 0 ডিগ্রি বরাবর সরলরেখাকে সি এর দিকে বা সি বিন্দুর দিকে আমাকে মেলাতে হবে। মেলানোর পর আমরা এ বিন্দুর অবস্থান লক্ষ্য করছি। এ বিন্দুর অবস্থান আমরা লক্ষ্য করতে গিয়ে দেখছি 10, 20, 30, 40, 50, 60, 70, অর্থাৎ দেখছি আমরা কোণ ABC এর মান 70 ডিগ্রি, 70 ডিগ্রি। তাহলে এইটাকে আমরা এইভাবে ঠিক ব্যবহার করব। কোণ ABC এর মান হলো 70 ডিগ্রি। পরবর্তী কোণ আমরা এবার মাপবো কোণ XYZ, একই রকমভাবে আমরা মাপবো কোণ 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 XYZ এর মান আমরা নির্ণয় করব। একই রকমভাবে ওয়াই শীর্ষবিন্দুর সাথে আমরা মেলাবো। ওয়াই শীর্ষবিন্দুকে ওয়াই শীর্ষবিন্দুর সাথে মধ্যবিন্দুকে মেলানোর পর আমরা জেড অক্ষরেখা বরাবর জিরোকে মেলাবো, জিরো ডিগ্রিকে মেলাবো। 0 ডিগ্রিকে মেলাতে গিয়ে দেখছি আমরা এক্স বিন্দুর মান হচ্ছে কোথায় 120, 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120। তাহলে এক্স বিন্দুটি রয়েছে 120 ডিগ্রি বরাবর। তাহলে এখানে XYZ এর মান 120 ডিগ্রি। একই রকমভাবে আমরা কোণ PQR, কোণ PQR এর মান নির্ণয় করব। কিউ বিন্দুতে চাঁদার মধ্যবিন্দু বসাবো, মধ্যবিন্দু বসিয়ে আর সরলরেখা বরাবর 0 ডিগ্রিকে মিলিয়ে পি বিন্দুর মান নির্ণয় করব। পি বিন্দুর মান আমরা দেখছি 80। কোণ PQR এর মান পাচ্ছি 80 ডিগ্রি। কোণ PQR এর মান 80 ডিগ্রি। কোণ PQR এর মান 80 ডিগ্রি। এভাবেই আমরা এবার কিছু প্রশ্নোত্তর করে নেব। এখানে কিছু কোণের মান দেওয়া আছে, ডান দিকের সঠিক ঘরে রং এর পরিবর্তে আমরা টিক চিহ্ন দিয়ে উত্তর করব। এর আগেই তোমাদের বলেছি যে কোণের মান 90 ডিগ্রির থেকে কম হলে সেই কোণটি হবে সূক্ষ্মকোণ, কোণের মান 90 ডিগ্রি হলে হবে সমকোণ, 90 ডিগ্রির থেকে বেশি অথচ 180 ডিগ্রির থেকে কম হলে সেই কোণের মান হবে স্থূলকোণ, এবং যে কোণের মান 180 ডিগ্রি সেই কোণকে আমরা সরল কোণ বলবো। প্রথম কোণ 40 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ। তারপরে 90 ডিগ্রি, এটি সমকোণ। তারপর 100 ডিগ্রি, এটি স্থূলকোণ। তারপর 160 ডিগ্রি, এটি স্থূলকোণ। 10 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ। 180 ডিগ্রি, এটি সরল কোণ। 130 ডিগ্রি, এটি স্থূলকোণ। 80 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ। 50 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ। এরপর আমরা দেখে নেব বিভিন্ন সময়ে ঘড়ির কাঁটা দেখে বিভিন্ন মাপের কোণ খুঁজি। প্রথম ঘড়িতে দেখো এখানে 3টে বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর 90 ডিগ্রি কোণ আছে। এই 90 ডিগ্রি কোণের আর এক নাম হলো সমকোণ। পরবর্তী ঘড়িতে আমরা দেখব যে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর 180 ডিগ্রি কোণে আছে।
এই কোণের নাম সরল কোণ। দেখো এখানে একটা প্রশ্ন আছে, দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন থাকে? এর উত্তর হবে দিনে দুটি কাঁটা দুবার সরল কোণে থাকে, সকাল 6টা এবং সন্ধ্যে 6টা। তারপরের ঘড়িতে 2টো বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর 60 ডিগ্রি কোণে আছে। তারপরের ঘড়িতে 4টে বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর 120 ডিগ্রি কোণ করে আছে। এখানে তোমাদের একটি কথা বলে দিই, 1 ঘন্টা সমান 30 ডিগ্রি কোণের সমান হবে। দেখো এখানে 3 ঘন্টা সমান সমান 90 ডিগ্রি কোণ হয়েছে। দেখো এখানে 6 ঘন্টা সমান সমান 180 ডিগ্রি কোণ হয়েছে। এখানে 2 ঘন্টা 60 ডিগ্রি কোণের সমান হয়েছে। এখানে দেখো 4 ঘন্টা 120 ডিগ্রি কোণের সমান হয়েছে। 179 পেজে নিজে করি একের দাগের অঙ্কটি, সমকোণ সমান ড্যাশ ডিগ্রি, এর উত্তর হবে 90 ডিগ্রি। পরের প্রশ্ন, সরল কোণ সমান ড্যাশ ডিগ্রি, উত্তর হবে 180 ডিগ্রি। তিনের দাগের প্রশ্নগুলি, নিচের কোণগুলির মধ্যে সূক্ষ্মকোণে চতুর্ভুজ এর মতো চিহ্ন এবং স্থূলকোণে বৃত্ত এর মতো চিহ্ন দিই। দেখো প্রথমে 18 ডিগ্রি কোণ, এটি সূক্ষ্মকোণ, এখানে চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপরে 25 ডিগ্রি, এটাও সূক্ষ্মকোণ, এখানেও চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপরে 125 ডিগ্রি, এটা স্থূলকোণ, এটাতে বৃত্তর মতো চিহ্ন দেব। তারপরে 37 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ, এখানেও চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপরে 66 ডিগ্রি, এটাও সূক্ষ্মকোণ, এখানেও চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপর 92 ডিগ্রি, এটি স্থূলকোণ, গোল চিহ্ন দেব। তারপর 100 ডিগ্রি, এটাও স্থূলকোণ, এখানেও গোল চিহ্ন দেব। তারপর 76 ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ, এখানে চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপর 81 ডিগ্রি, এটাও সূক্ষ্মকোণ, এখানেও চতুর্ভুজের মতো চিহ্ন দেব। তারপর 135 ডিগ্রি, এটি স্থূলকোণ, এখানে বৃত্তের মতো চিহ্ন দেব। তারপর 171 ডিগ্রি, এটাও স্থূলকোণ, এখানেও বৃত্তর মতো চিহ্ন দেব। 108 ডিগ্রি, এটাও স্থূলকোণ, বৃত্তর মতো চিহ্ন দেব। 89 ডিগ্রি, এটি সূক্ষ্মকোণ, এখানে চতুর্ভুজের মতো চিহ্ন দেব। 54 ডিগ্রি, এটিও সূক্ষ্মকোণ, চতুর্ভুজের মতো চিহ্ন দেব। 85 ডিগ্রি, এটিও সূক্ষ্মকোণ, চতুর্ভুজের মতো চিহ্ন দেব। 120 ডিগ্রি স্থূলকোণ, বৃত্তের মতো চিহ্ন দেব। 60 ডিগ্রি সূক্ষ্মকোণ, চতুর্ভুজের মতো চিহ্ন দেব। 179 ডিগ্রি স্থূলকোণ, বৃত্তের মতো চিহ্ন দেব। 160 ডিগ্রি স্থূলকোণ, বৃত্তের মতো চিহ্ন দেব। পরের দাগের প্রশ্ন, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে ছবি এঁকে দেখাই। দেখো এখানে আমি ছবি এঁকে রেখেছি, তোমরা দেখে নাও। এটি হলো সূক্ষ্মকোণ, এটি হলো স্থূলকোণ। এর আগেই তোমাদের বলে দিয়েছি, যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে কম সেই সমস্ত কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ, এবং যে সমস্ত কোণের মান 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম সেই সমস্ত কোণকে আমরা স্থূলকোণ বলবো। এর আগেই তোমাদের এগুলো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা সেখানে এগুলি ভালো করে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগের, যে কোনো তিনটি বিভিন্ন ধরনের কোণ আঁকি, প্রত্যেকটি কোণের আলাদা নাম দিই এবং চাঁদার সাহায্যে কোণগুলির পরিমাপ করি। এটাও আমি তোমাদের করিয়ে দিয়েছি, যেখানে চাঁদার সাহায্যে কোণের পরিমাপ করি সেখানে এই সমস্ত উত্তরগুলি আছে, তোমরা দেখে নেবে।